হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখে তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ এখন এখানে বার্থডে সেলিব্রেশন করা হবে, তো তারই প্রস্তুতি চলছে। আর এখানে এখন আমার মেয়ে, আমার ভাই আর দুই ছেলে মিলে কিন্তু সমস্ত কিছু রেডি করছে। এই যে হচ্ছে আমাদের বার্থডে গার্ল, বার্থডে গার্লও এখন রেডি হচ্ছে। বার্থডে গার্ল রেডি হচ্ছে আর তার জামাইবাবু বসে ওখানে গান শুনছে। বার্থডে গার্ল তো রেডি হয়ে গেছে। বার্থডে গার্ল হচ্ছে আমার ভাইয়ের বউ, তো কেক কাটতে যাবে, ওদিকে কিন্তু সবাই বসে আছে। আর এখানে বসে আমি আর আমার ভাইয়ের বউ একটু রিলস বানাচ্ছিলাম। তো ভাবলাম যে কেক কাটার আগে একটা রিলস বানিয়ে নিই, তো তার জন্য আমি আর আমার ভাইয়ের বউ এখানে বসে রিলস বানাচ্ছি, তারপরে যাবে কেক কাটতে। তো আমাদের কিন্তু রিলস বানানো হয়ে গেছে, তারপরে আমরা কিন্তু চলে আসলাম উপরে মেন পর্ব আর কি। মেন পর্ব যেটা হচ্ছে গিয়ে কেক কাটার পর্ব। তো এখন কিন্তু কেক কাটার পর্ব শুরু হবে আর কি।
Happy birthday.
দাঁড়া, এটা কাটো, কাটো, এটা কাটো, দুজনে ধরে কাটো। বন্ধ হয়ে গেল বল, টুপিগুলো ফলস হয়ে গেল।
আমার কাছে টুপি আছে একটা,
যা টুপি মাথায় রে। এখন ছবি তোলা একটা মামির। এবার ফটো কে কে ওদিকে সর, কে ওদিকে, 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 বাবা,
ওদিকে বাবা, ওদিকে দে।
এ ওদিকে, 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 কেকটা নষ্ট হয়ে যাবে, কেকটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, এটাই ভালো, এটা ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে।
এখানে রাখছি। ও তাহলে এগুলো করি।
চামচ দেয়নি তোমার?
চামচ দে।
আমাদের কিন্তু কেক কাটার পর্ব শেষ, এখন চলছে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব। তো খাওয়া দাওয়ার পর্ব প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট বলতে এখন আমরা নিজেরা নিজেরা বাকি ছিলাম। তো তারপর কিন্তু সবাই বসে পড়লাম। রাত বাজে এখন প্রায় বারোটারও বেশি, প্রায় সাড়ে বারোটা মতন। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে যাব বাড়িতে। তো আমার বাড়ি তো একদমই পাশে। তো যাই হোক, চলো তাহলে আজকে সত্যি কথা বলতে খুব আনন্দ করলাম, খুব মজা করলাম নিজেরা নিজেরা মিলে। তো আজকে এই পর্যন্তই, টাটা।